আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতে দেখতে আমাদের কিন্তু রহমতের দশ দিন চলে গিয়েছে। আর কিভাবে চলে গেল এবার কিন্তু বুঝতেই পারলাম না, কারণ এবার সবার রোজা কেটেছে খুবই ভালোভাবে। আলহামদুলিল্লাহ, আমাদেরও রহমতের দশ রোজা খুব ভালোভাবেই কেটেছে। তো আজকে কিন্তু ভিডিও শুরু করেছি আপনাদের সবার সামনে এই যে বাজার গোছানো দিয়ে। অনেকদিন পরে আপনাদের ভাইয়া সবজি বাজার করেছে। জি, এখন আর সেই মতো সবজি লাগে না, তাই অনেক দিন পর একটু সবজি বাজার করা হলো। মাছ গোস্ত খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই বললাম আমাকে একটু শাক এনে দিতে, কারণ শাক সবজি খেতে আমি পছন্দ করি। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। তো আজকে এই যে শাকসবজি নিয়ে এসেছে। তো রমজান মাস শুরু হয়েছিল, আর শুরুতেই কিন্তু তখন বেহেস্তের সবগুলো দরজা মহান আল্লাহ তাআলা খুলে দিয়েছিল, আর জাহান্নামের দরজাগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই এই রহমতের দিন আমরা কিন্তু খুব ভালোভাবে পার করি। আর এই পুরো রোজার মাসেই যারা ইন্তেকাল করেন, আমি মনে করি তাদের মতো সৌভাগ্যবান বা সৌভাগ্য ব্যক্তি আর কেউ না, কারণ এই দিনটা পাওয়া কিন্তু বিশাল ভাগ্যের বিষয়। তো যাই হোক, আমরা সবাই বিগত দিনের গোনার জন্য মহান আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নিব, আর আমল করার জন্য ইবাদত বন্দিগি অবশ্যই করব, নিজের আমল নামায় বেশি করে সোয়াব লেখার জন্য। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাপ করে দেয়, আর সবাইকেই যেন বাকি সব রোজাগুলো ভালোভাবে করার তৌফিক দান করে। আর সবার উদ্দেশ্যেই বলবো, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, কারণ অনেক পাপ করেছি জীবনে, কেউ কিন্তু পাপের ঊর্ধ্বে নই। আমরা সবাই সবার জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা যেন সবার দিকেই মুখ তুলে তাকায় আর সবাইকেই যেন মাপ করে দেন, কারণ আমরা জানি আল্লাহ দেরি আছে, অন্ধকার নেই, কারণ তিনি অবশ্যই আমাদেরকে সব কিছু দেন, আমাদের ডাক শোনেন, আমাদেরকে কখনোই ফিরিয়ে দেন না। তো যাই হোক, অনেক কথা বলেছি, আমার কোনো কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার সেই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাপ করে নেবেন। তো এই যে সবজিগুলো কেটে নিলাম, আর এই সেই আমার সবজি ঝুড়ি, দেখুন এটা না অনেক কাজের। আমি সবগুলো সবজি এইভাবে এর মধ্যে রেখে এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, এতে মাছি পড়বে না, মশা মাছি দূর থাকবে এবং সবজিগুলো একদম নিরাপদে থাকলো। আমি যখন চাইবো এসে শুধু রান্না বসিয়ে দিব। আসলে এই জিনিসটি খুবই কাজের।
তা আমার মনে হয় এবার জিনিসটি কিনে আমি ভুল করিনি। তো সব কিছু ঠিকঠাক করে চলে আসলাম বেডরুমটা পরিষ্কার করতে। অনেক দিন হলো আমার বেডরুমটা ভালো করে গোছানো হয় না, আমার প্রিয় বেডরুম। তো এই বেডরুমটা যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি আমার কিন্তু একটু ভালো লাগে না। তাই আজকে সকালের বাজার কোটা বাছা রেডি করে রেখে চলে এসেছি আমার প্রিয় বেডরুমটাকে ক্লিন করতে। আর বেডরুম নতুন করে একটু সাজালাম। বেডরুম ক্লিন করতে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না, একটু হালকা বুদ্ধি খাটালেই হয়ে যায়। আর আমার বেডরুম ক্লিন থেকে যদি কোনো আইডিয়া আপনারা পান তবে আমি অবশ্যই নিজেকে ধন্য মনে করব। আর আমি মনে করি বেডরুম ক্লিন করার জন্য আমাদের উচিত মাঝে মাঝে ফার্নিচারগুলো একটু এদিক ওদিক সরিয়ে নেওয়া। আপনারা তো দেখেছেন আমার এই ড্রেসিং টেবিলটা ছিল ওই পাশে, আমি কিন্তু সেটা ওয়ার্ডরোবের কাছ থেকে সরিয়ে এই পাশে নিয়ে এসেছি। তাতে এর পাশে যে নোংরাগুলো ছিল ওগুলোও ক্লিন হয়েছে, আর আমার ঘরের চেহারা আগের চাইতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এতে ঘরও পরিষ্কার থাকলো, সৌন্দর্য বৃদ্ধি পেল। এই আইডিয়াটা কিন্তু সাংঘাতিকভাবে কাজে লাগে বেডরুম ক্লিনিকের ক্ষেত্রে, কারণ বেডরুম ক্লিন করতে গেলে অবশ্যই ফার্নিচার একটু সরানো উচিত। তারপর দেখুন এই যে ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের উপরে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি আর ভালো করে মুছে নিয়ে তারপর একটি ম্যাট বিছিয়ে দিয়েছি। আর যেগুলো বেশি দরকার সেগুলোই রেখেছি ড্রেসিং টেবিলের উপরে, আর বাজে কিছু রাখিনি, কারণ রাখলেই ধুলা পড়বে, নোংরা পড়বে, আমাকে পরিষ্কার করতে হবে। আর এই যে দেখছেন খাট মুছে নিচ্ছি। আমরা যদি প্রতিদিন হালকা করে একটু এই খাটগুলো ফার্নিচারগুলো মুছে নিই তাহলে বেশি নোংরা হবে না, আপনাকে বেশি পরিশ্রমও করতে হবে না, ঘর থাকবে নিট অ্যান্ড ক্লিন। আরও একটি টিপস দিচ্ছি, অন্তত প্রতি সপ্তাহে একবার করে হলেও বেডশিটটা চেঞ্জ করতে হবে। কারণ আপনি যখন বেডশিট চেঞ্জ করে একটি বেডশিট পেরে দিবেন, দেখবেন আপনার রুমের লুক একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এতে আপনার পরিবেশও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ বেডশিট চেঞ্জ করলে সেই পরিষ্কার বিছানায় ঘুমানোর যে একটা শান্তি, সেটা কিন্তু অন্য কিছুতে নেই। তো আমার এই উপায়গুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই ঘর থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই উপায়গুলো কিন্তু খুবই সহজ, আর আমি কিন্তু এইভাবেই কাজ করি। তবে হ্যাঁ, আমি তিন দিন পর পর বেডশিট উঠাই। আমার ভালো লাগে না বেশি দিন বেডশিট থাকলে ঘুমাতে, তাই আমি এই কাজটা করি। আপনারা চাইলে সাত দিন পরে উঠাতে পারেন। আর যাদের ছোটো বেবি আছে তাদের কথা তো নাই বা বললাম। তো যাই হোক, এই বেডরুমটা গোছাতে কিন্তু অনেক সময় লেগেছে, আপনাদের সাথে তো খুব অল্প পরিমাণে শেয়ার করলাম। তা আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তা এখন দেখাইয়ে দিচ্ছি ফাইনাল লুক। এই যে দেখুন কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি এই যে মানি প্লান্ট, এই এই গাছটা ব্যবহার করেছি। এই রিয়েল প্লান্টটাই আমি রাখলাম যে আমার ঘরের মধ্যে, এগুলো কিন্তু কোনো কেনা জিনিস না, এগুলো আমার ঘরের জিনিস, আমি ঘরেই ব্যবহার করলাম আর একটু সৌন্দর্যটা বাড়িয়ে দিলাম। আমরা ইচ্ছে করলে পুরনো জিনিস দিয়ে খুব ভালোভাবে ঘর ডেকোরেশন করতে পারি, এর জন্য কিন্তু বাড়তি অর্থ খরচ করতে হবে না। আর আপনি চাইলেই পারবেন আপনার ঘরটিকে সুন্দর রাখতে, শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে আর নিজেকে সচেতন রাখতে হবে। তা আমার কাঠের ফার্নিচারগুলো কিন্তু আমি ব্রাশের সাহায্যে পরিষ্কার করি। আজকে টাওয়াল ব্যবহার করেছি, যেহেতু অত নোংরা নেই এই জন্য। তা আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনারা কাজ করেন অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে কষ্ট করে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আমি আশা করব আমার এই ভিডিও থেকে আমার কোনো আপু বা কোনো ভাইয়া যদি একটু আইডিয়া পায় বা তার কোনো উপকার হয়, তাহলে নিজেকে আমি খুব ধন্য মনে করব আর সার্থক মনে করব আমার ভিডিওটি করা। কারণ আমি চাই আমার ভিডিও থেকে কিছু হলেও মানুষের উপকার হোক, আর সেই ধারা বজায় রেখেই আমি কাজ করি। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন আমার বিদায় নেওয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র মাহে রমজানের বাকি দিনগুলো আপনাদের সবার খুব ভালো কাটুক এই দোয়াই করি। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।